আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা মান লা নাবিয়্যা বা'দ। আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আমানতু বিল্লাহ। প্রশংসা তারিফ আল্লাহ তাআলার জন্যে, যিনি আমাদেরকে পবিত্র মাহে রমাদান মাস, এই রমাদান মাসে সুস্থ শরীরে সিয়াম পালন করার তৌফিক দান করছেন। সে আল্লাহ তাআলা দরবারে অন্তরে অন্তরে স্থল থেকে জবান উজাড় করে সকলে বলছে আলহামদুলিল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার উপর শান্তির ধারা বর্ষিত হোক, আমরা সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে আলোচনা করব যাকাতের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। যাকাতুন শব্দটা আরবি, যাকাতের আবিধানিক অর্থ পবিত্রতা, বর্ধনশীলতা। যাকাতের ইসলামী পারিভাষিক অর্থ যাকাত আদায় করে মুসলিম নিজের আত্মা ও মালকে পবিত্র করে, তাকেই বলা হয় যাকাত। যাকাত, এই যাকাতের সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে সলাতের কথা বিরাশি জায়গায় নিয়ে এসেছেন এবং সলাতের পরেই আল্লাহ তাআলা যাকাতের কথাটা নিয়ে এসেছেন। সলাত এটা হচ্ছে মানুষের শারীরিক এবাদত এবং যাকাত এটা হচ্ছে আর্থিক এবাদত। সলাতের যেমন গুরুত্ব রয়েছে, যাকাতেরও তেমন গুরুত্ব রয়েছে। সলাত যেমন ফরজ, যাকাত আদায় করা আমার সম্পদের মাল, আমার সম্পদের আমার সম্পদ থেকে যাকাত বাহির করে দেওয়া, এটা এটা আমার দায়িত্ব এবং কর্তব্য, এটাও ফরজ। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা সলাত কায়েম করো, সলাত প্রতিষ্ঠিত করো, ওয়াতু যাকাত, যাকাত প্রদান করো এবং রুকুকারীর সাথে রুকু করো। আল্লাহ তাআলা সূরা তাওবার পাঁচ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন ফাইন তাবু ওয়া কামু সলাতা ওয়া আতু যাকাতা ফাখাল্লু সাবিলাহুম। আল্লাহ তাআলা বলছেন তারা যদি তাওবা করে, ইস্তিগফার করে এবং নামাজ কায়েম করে, নামাজ প্রতিষ্ঠিত করে, ওয়া আতু যাকাতা এবং যাকাত প্রদান করে, ফাখাল্লু সাবিলাহুম, তাহলে তাহলে তাদের পথটা ছেড়ে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরা তাওবার এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ফাইন তাবু ওয়া কামুস সালাতা ওয়া আতুজ যাকাতা ফাইখওয়ানুকুম ফিদ্দীন। তারা যদি তাওবা করে, ইস্তিগফার চায়, ক্ষমা চায় এবং সলাত কায়েম করে, সলাত প্রতিষ্ঠিত করে এবং যাকাত প্রদান করে, তাহলে তারা হচ্ছে ফাইখওয়ানুকুম ফিদ্দিন, তারা হচ্ছে তোমাদের দ্বীনি ভাই। সুবহানাল্লাহ। এই আয়াতগুলো তো আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি যে যে যাকাতের গুরুত্ব সম্পর্কে আমরা বুঝতে পারছি, যাকাত আদায় করতে হবে। যদি আমার সম্পদ, আল্লাহ তাআলা এই যে সম্পদ দিলেন আমাকে, ধন দিলেন, সম্পদ দিলেন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার একটা বড়, অনেক বড় একটা অনুগ্রহ। আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা অনেক কৃপা যে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাকে এই যে ধন দিয়েছেন, সম্পদ দিয়েছেন, এই সম্পদ থেকে আমাকে যাকাত বাহির করে দিতে হবে। যাকাত যদি আমি বাহির করে দিই তাহলে আল্লাহ তাআলা আমার সম্পদের আমার সম্পদের জিম্মিদারি আল্লাহ তাআলা তিনি নিজেই নিয়ে নেয়। সুবহানাল্লাহ। সম্পদের যাকাত বাহির করে দিলে আল্লাহ তাআলা আমার সম্পদটা কি পবিত্র হয়ে যায়। আল্লাহু আকবার। এই জন্য যাকাত বাহির করে দিতে হবে। যাকাত বাহির করলে এর উপকারিতা উপকারিতা কি? আমি প্রথমে বলেছি যাকাত এটা হচ্ছে আর্থিক ইবাদত। যাকাত এটা আর্থিক ইবাদত। আমরা সলাত আদায় করছি, আমার শরীরে যে অসুস্থতা, শরীরে যে পার্টসগুলো, শরীরে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহ তাআলা সব কিছু সুস্থ করে দিবেন, এটা আল্লাহ তাআলার ওয়াদা। এবং সলাত আদায় করলে, না নামাজ আদায় করলে, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করলে, খুশু খুদু সলাভাবে সলাত আদায় করলে শরীরের শরীরের হেফাজত আল্লাহ তাআলা করবেন। ঠিক অনুরূপভাবে যদি আমি যাকাত আদায় করি, আমার সম্পদের, আমার মালের যাকাত আদায় করি, তাহলে আমার আমার সম্পদ, আমার মাল আল্লাহ তাআলা পবিত্র করে দিবেন এবং আমার সম্পদের নিরাপত্তা আল্লাহ তাআলা তিনি নিজেই দেবেন। এই জন্য সলাত আদায়, এই জন্য আমাদেরকে যাকাত বাহির করে দিতে হবে। আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশো ছিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলা বলছেন সুদকে আল্লাহ তাআলা নিশ্চিহ্ন করে দিয়েছেন, সুদকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। ওয়া ইউরবিস সাদাকাত, আর দানকে, সদকাকে আল্লাহ তাআলা, এই দানকে আল্লাহ তাআলা বর্ধনশীল বর্ধনশীল করেছেন, বৃদ্ধি করেছেন। অতএব যখন আমি সদকা করব, দান করব এবং আমার সম্পদ যে নিসাব পরিমাণ নিসাব পরিমাণ সম্পদের মালিক যদি হয়ে যায়, তাহলে আমাকে সম্পদ, এই সম্পদের যাকাত বাহির করে দিতে হবে। যাকাত বাহির করে দিলেই আল্লাহ তাআলা ওই সম্পদের ওই সম্পদ আল্লাহ তাআলা বৃদ্ধি করবেন, এটা আল্লাহ তাআলা বললেন। এবং বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, যে ব্যক্তি তার মালের যাকাত আদায় করে আদায় করে দেয়, সে ব্যক্তির নিকট সে ব্যক্তির নিকট থেকে তার মালের সকল প্রকার অনিষ্ট আল্লাহ তাআলা দূর করে দেয়। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। এই যে আমাদের সম্পদ যখন যাদের যাদের বিলিয়ন বিলিয়ন টাকা আছে, যাদের অজস্র যাদের টাকা মাল সম্পদ আছে, এই নিরাপত্তা দেওয়ার জন্য ব্যাংকে রাখে, সুইস ব্যাংকে রাখে ইত্যাদি অনেক নিরাপত্তা প্রয়োজন হয়। কিন্তু যখন আমি যাকাত বাহির করে দেবো আমার সম্পদের, তখন আল্লাহ তাআলা আমার সম্পদের নিরাপত্তা দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহ আকবার। রাজা ধীরাজ সৃষ্টিকর্তা আমার ওই সম্পদের নিরাপত্তা দিচ্ছেন। এই জন্য আমাদেরকে যাকাত বাহির করতে হবে। এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করছেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে দুইজন ফেরেশতা এই জামিনে, আকাশ থেকে এই জামিনে নেমে আসেন। এসে তারা বলে, আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করেন যে, এই বলে ফরিয়াদ করে যে রব, হে সৃষ্টিকর্তা, হে আমার পালনকর্তা, দানশীলকে আপনি প্রতিদান দেন। সুবহানাল্লাহ। পক্ষান্তরে দ্বিতীয় ফেরেশতা আল্লাহ তাআলার কাছে বলেন, হে রব, হে সৃষ্টিকর্তা, যারা কৃপণতা করছে, যারা ধন সম্পদ গচ্ছিত করে রাখছে, এই কৃপণদেরকে আল্লাহ তাআলা আপনি তাদেরকে ধ্বংস করে দেয় দেন। নাউজ বিল্লাহ, নাউজ বিল্লাহ। এই হাদিসটা সহিহুল বুখারী এবং সহিহুল মুসলিমে এসেছে। এই জন্য আমাদের আমাকে আল্লাহ তাআলা যে সম্পদ দিয়েছেন, যে মাল দিয়েছেন, এই সম্পদ এই সম্পদ থেকে, এই মাল থেকে আমাকে যাকাত বাহির করে দিতে হবে, দান করতে হবে। বিশেষ করে এই যে আমরা রমাদান মাস, এই রমাদান মাস আমরা অতিবাহিত করছি, এই রমাদান মাসে আমরা আছি সিয়াম অবস্থায়, আমরা যদি যা আমরা যদি দান করি, সদকা দিক করি এবং মালের যাকাত বাহির করে দিই, তাহলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন, খুশি হবেন। আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমাদান মাস যখন আসতেন, তখন আম্মা জান হাই আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বাতাসের গতি, বাতাস যেমন অনবরত বইতে থাকে, ঠিক অনুরূপভাবে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনবরত সবসময় তিনি দান করতেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য এই পবিত্র মাহে রমাদান মাস, এই পবিত্র মাসে আমাদেরকে দান করতে হবে এবং যারা নিসাব পরিমাণ সম্পদের যারা মালিক তাদেরকে যাকাত বাহির করে দিতে হবে। বিচারের দিনে, বিচারের মহল, বিচারের দিনে কিয়ামতের ময়দানে যেই দিন আল্লাহ তাআলা বান্দার বান্দার সওয়াল জবাব, যারা যাকাত যাকাত আদায় করবে না তাদের কি করবেন? আল্লাহ তাআলা বলছেন যারা যাকাত আদায় করবে না তাদেরকে এই যে মালটা যারা গচ্ছিত করে রাখলো, গচ্ছিত করে তারা যাকাত আদায় করে নাই, তারা মনে করেছে যাকাত আদায় করলে তাদের সম্পদ কমে যাবে, তাদের সম্পদ সম্পদ কমে যাবে, এটা তারা মনে করেছে। এই জন্য এই জন্য তারা যাকাত আদায় করেনি। এই যে সম্পদটা তারা গচ্ছিত করে রেখেছে কিয়ামতের ময়দানে, এই সম্পদটাই একটা বিষধর সাপে পরিণত হবে এবং এই সাপটা, এই বিষধর সাপ ওই দা ওই যাকাত আদায় না করা ব্যক্তির সমস্ত শরীরটা পেঁচে নেবে, জড়িয়ে নেবে, নিয়ে তার মুখের কাছে তার মুখের কাছে আসবে, মুখের কাছে এসে বলবে যে আনা মালুকা, আমি তোমার মাল, আনা কানজুকা, আমি তোমার সম্পদ, যে সম্পদটা তুমি গচ্ছিত করে রেখেছিলা, যে সম্পদ তুমি সবসময় গোনতা, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ, তুমি যে সম্পদটা গচ্ছিত করে রেখেছিলা এবং জমা করেছিলা আর বারবার তুমি গনতা দেখতা, এই যে এই সম্পদ আমি তোমার সম্পদ, আমি তোমার মাল, এ কথা বলবে আর সুবল দেবে। আল্লাহু আকবার। এইভাবে তাকে অনরবরত তাকে সুবল দিতে থাকবে, সে সহ্য করতে পারবে না এই শাস্তি। এত নিকৃষ্টতম একটা শাস্তি তাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে দেওয়া হবে। এই জন্য যাকাত আদায় করতে হবে। যাকাত না আদায় করলে কিয়ামতের ময়দানে এইভাবে আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিবেন, এভাবে তাদেরকে পানিশমেন্ট দিবেন। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যারা অনুপরিমাণ ভালো কাজ করবে তাদেরকে আল্লাহ তাআলা পারিশ্রমিক দিবেন তাদের জন্য। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, অনুপরিমাণ খাল যদি ভালো কাজ করে তাকে আল্লাহ তাআলা তাকে প্রতিদান প্রতিদান দিবেন, তাকে আল্লাহ তাআলা পুরস্কৃত করবেন। ওমান ইয়ামাল ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, অনুপরিমাণ যারা বদ কাজ করবে, খারাপ কাজ করবে, তাদের জন্য তাদের সেই অনুপরিমাণ বদ কাজের জন্য, খারাপ কাজের জন্য তাকে তাকে শাস্তি ভোগ করতে হবে, রেহাই পাবে না। এই জন্য আমাদেরকে এই বিষয়গুলো তৎপর হতে হবে। যাকাত আমাদেরকে দিতে হবে। এই পবিত্র মাহে রমাদান মাস, রমাদান মাসে যদি আমি যাকাত বাহির করে দিতে পারি তাহলে আমার দ্বিগুণ সওয়াবের মালিক আমি হতে পারবো। এবং দান করতে হবে, আল্লাহ তাআলা তাহলে আমার উপর সন্তুষ্টি হবেন, তাহলে আমি আল্লাহ তাআলার মাহবুব বান্দা হতে পারবো, আল্লাহ তাআলার আল্লাহ তাআলার দিদার আমি অর্জন করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সবুর আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।